আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Benzir Ishrat, সবাইকে আজ অনেক সেজেগুজে welcome জানাচ্ছি। আজ উইকেন্ড, উইকেন্ডে আমরা আজকাল চেষ্টা করছি বাচ্চাদেরকে নিয়ে একটু বের হতে, তাই আজ বের হচ্ছি। আজ আমি রেডি হয়ে গিয়েছি। আর আমাকে যারা সবসময় ফলো করো বা আমার কাছের মানুষ আমাকে নিয়ে একটা জিনিস নিয়ে খুব হাসাহাসি করে যে আমি অনেক শিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গিয়েছি, অনেক শপিং করি। তো ইয়াস, আমার আজকের এই ড্রেসটা, এই ব্যাগটা, এই যে এইখানে ব্রেসলেট, কানের দুল, না এইটা শিন না, তো মোটামুটি সব কিছুই শিন থেকে নেওয়া। তো এই হচ্ছে কি আমার আজকে একটা লং জামা, আমার খুব ভালো লাগছে আমার জামাটা। আমি যে জামার সাইজটা কিনি, আমি লুজে কিনি, বাট সেই অনুযায়ী জামাটা আরেকটু লুজ, সো আমার ভালো লাগছে। যদি কখনো নিজে চেঞ্জ আনতে পারি তখন সবাইকে সব কিছু শেয়ার করবো, বাট এই জিনিসটা দেখে সকাল সকাল খুব বেশি ভালো লাগছে। তারেককে বলছি জানো আমার জামাটা না লুজ হচ্ছে। এনিওয়েজ, আমরা এখন কোথায় যাব, ক্যামব্রিজ না অক্সফোর্ডে? তারেকের ইচ্ছা হচ্ছে এসব জায়গায় যাওয়া। আমি বলেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু কোনো অ্যানিমালস দেখতে ফার্মে টার্মে যাবো না, সে হচ্ছে গিয়ে এসব জায়গাতেই যাবে, ক্যামব্রিজ বা Oxford. I am not sure এখন কই নিয়ে যাচ্ছে। রেডি হয়েছি, আল্লাহ নামে এখন বের হব। Let's get started. এটা কি?
এটা টিস্যু।
হুম, কি করবে তুমি এখন টিস্যু দিয়ে?
সেজন্য দেখছি।
কি হয়েছে তাবিদ? আবু দাও আমাকে, দাও ফিরেরটা দাও,
মাম্মি, মাম্মি আমাকে দেখো।
দেখাচ্ছি। ইয়া ইয়া ইয়া, thank you Tabid.
কিন্তু তুমি আমাকে দেখো।
এই কি দেখাবো তোমাকে? খালি খালি তাকে ক্যামেরায় দেখাইতে হবে কেন? কি হয়েছে আব্বু? হুম,
আসো
কেন আমি কিছু রেস্ট নিতে পারবো না?
প্লিজ আসো।
আই তাবিদ, তাবিদ তুমি কেন উঠে আসছো একা একা? মা কি একটু একটা দিন একটু একা থাকতে পারবে না?
চলা না,
কেন?
কারণ যে আমরা মুসলিম।
মুসলিম তো কি হয়েছে? মুসলিম হলে মা একটু একা থাকতে পারে না?
না,
হুম, তাহলে এখন লাইলাহাটা শোনায় দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদটা জোরে বলতে হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর।
ইয়ে!
তাবিদ লাইলাহা বলো তাহলে সব, যদি তুমি তুবাকে নকল।
লা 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 লা
হ্যাঁ
হ্যাঁ, আমাকে জেলে দিব মা।
তুমি রেডি হয়েছো? কোন জেলি?
জিগলি।
আচ্ছা জিগলিং দিব। আই তাবিদ, তুমি রেডি হয়েছো? হাই তাবিদ,
মা, এটা ভেঙেছে খাবে।
আমি চেক করব। তুমি কেন বাংলা আব্বু? কেন সোনা? চলো আমরা নুডলস খাবো যাওয়ার আগে আগে, চলো একটু খেয়ে যেতে হবে না, পেটে তো কিছু দিয়ে যেতে হবে, ঠিক আছে? আসো আব্বু, ইয়ামি খাবে না নুডলস? আব্বু ইয়ামি, চলো। Are you ready? ব্যথা পেয়েছো?
রাখেছে।
ও সরি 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 মা, I am sorry sorry I am sorry. Tabid sorry বলো আপুকে।
বাবা বাবা শুই শুই শুই।
আগে Noodles, yummy yummy.
Okay. Yay!
আমাকে তো কেউ ডাকলো না,
Thank you.
তুমি আসছো, ছবি তুলো।
তোমার পাপা তো আমাকে ডাকলো না।
আমি তোমার সাথে ছবি তুলি।
হুম,
আমি তোমার সাথে অনেক ভালোবাসি।
তোমার পাপা তাহলে আমাকে কেন ডাকলো না বলো তো?
আমি ব্যস্ত।
পাপার মা
না না তারেক হাসান।
Yes.
ওকে, আমার সাথে ছবি তুলো তাইলে।
হ্যাঁ দেখছো, আমার মেয়েই আছে।
আসো আসো, ছবি তুলো।
না আর উঠাবো না আমি। আইসক্রিম সে বাইরের জন্য পাগল হয়ে গেছে। তুমি কি দেখবা? মান কি দেখবা?
মানকি আমার খুব ফেভারিট লাগে।
মান কি, মান কি সাইজ what বাবা?
উ আ আ আ উ আ আ আ।
আব্বু তুবা আম্মু,
Animal, ah, animal.
ইয়া অ্যানিমাল দেখবো আমরা।
এটা
এলিফ্যান্ট মা। আমরা ফাইনালি ডিসিশন হলো আমরা বাচ্চাদের জন্য ফার্মি অ্যানিমাল দেখতে আসছি। ওয়াও তুবা লুক, ওয়াও তুবা এখানে দাঁড়া, একটা ছবি তুলে দেই। এইটা হচ্ছে গিয়ে ম্যাপ, আমরা কোথায় কোথায় ঘুরতে যেতে পারবো।
এটা কেন বাদ দিচ্ছি?
তো আমাদের ডিসিশন চেঞ্জ, আমরা তারেক ফাইনালি বললো না ঠিক আছে বাচ্চাদের জন্য অ্যানিমেল দেখতেই যাই। তো আমরা এখন চলে আসছি। Tabid say hello.
Hello. Hello. Hello. So, animal দেখতে আসছে, খুব ফান হবে।
Yes, are you ready?
Yay.
ইয়ে,
দেখো।
সুন্দর লাগছে Tuba Tabid. Are you excited?
No.
Are you excited Tabid Tuba?
Yeah.
Excited?
মা পাপা কই?
হোয়াইট কলুবাস মানে বান্দর আর একটা প্রজাতি।
হ্যাঁ বানর, মানকি, this is monkey মামি।
Monkey.
Yes Tabid সোনা, লুক this is monkey বাবা। মানকি সেজ। <laughs> ওরা সবাই রেস্ট নিচ্ছে এখন। আসবো?
হ্যাঁ, আসো।
আমরা গরিলা দেখছি।
কি বাবা?
Gorilla, oh my god, what is he doing?
মা, গরিলা কি করছে?
ও খাচ্ছে,
কি করছে?
দেখো কি খাচ্ছে।
No, yo.
তাবিদ ডাক দে তোর ভাই ব্রাদার।
তাহলে ওদের বাপকে, হ্যাঁ অনেক দূরে। তুবা, তোমার কেমন লাগছে মা?
ভালো।
দেখো তুমি ভালো করে দেখো।
তাবিদ দেখছি।
তাবিদ না গরিলা।
তোমার করো তো, গরিলার মতো করো তো। বলো এই গরিলা দেখো আমি করছি।
গরিলা আমি করছি। Ah! What happened?
Nothing.
ও এখন এই দেখো রোপের মধ্যে এরকম ঝুলবে, দেখেছো?
কেন?
ওয়াও,
ওইখানে আরেকটা।
এখানে ছোটটা
হুম।
আরেকটু করে মা। যাবো।
ফ্রুট খাচ্ছে, ফ্রুটস খাচ্ছে। He is eating fruits. Tabit, say hi. Say hello, my friend.
Hello, my friend. She's best friend.
She's best friend. That's the way.
Gorilla!
Yeah. Yeah.
She.
See?
Ma, এটা কি?
What is this?
This is owl.
No, this is not owl. এটা কি কি বলে? এগুলোকে বলে লিমুরস। কাছ থেকে দেখতে পাবে, এই যে দেখো, দেখেছো?
মা, এটা কি?
ওরা একসাথে বসে আছে। Tabid, look, there is tiger.
Go. Just go. Just go.
Wow,
Tiger দেখেছো তুমি?
ও তো কেমনি এত দূরে দেখবে, অনেক দূরে দূরে দেখা যায়।
আমি দেখা
হালুম।
হালুম বলে না, লায়ন সেজ হালুম ইউকেতে শিখায় না,
আমি ভয় পাই না।
কিসে?
ইংলিশটা হালুম বলে না, তারে টাইগার রর বলে একটা কিছু একটা বলে।
টাইগার, টাইগার কি বলে? রোয়া রোয়া।
হালুম
বাংলাদেশে যেমন গরু হাম্বা বলে না, মু।
এখানে বলে মু, এখানে হাম্বা বলে না, এখানে মু বলে। তাবিদ, লায়ন সেজ
না।
এখান থেকে
আমরা ওই ভিতরে যেতে পারবো না মা। এটা হচ্ছে কি ক্যাট বলে এটা? সুপ সারাহান আফ্রিকা সাভান্না।
না, এটা হচ্ছে সার্ভাল রিওয়াইল্ডিং প্রজেক্ট
নাইস।
জিম্বাবুয়ে থেকে আসছে।
এটা আমার জন্য কুকি।
ওয়াও,
একটা তোমার জন্য।
আর তাবিদ খাবে না কুকিজ?
হ্যাঁ, তোমার আমি তোমাকে চেক করছি। ও, পড়ে যাচ্ছিল।
আমরা এখন এখানে একটু বসে কফি টফি খাবো। আমি সকালবেলা ওদেরকে খাওয়াই দিলাম, আমি নিজেই এত দৌড়াদৌড়ির মধ্যে খেতে পারি নাই। তো কি আছে এখানে আসলে ভালো ওরকম বলতে একটু কুকিজ খাবো আর কফি খাবো, বের হয়ে হয়তো বা আমরা অন্য কিছু খাবো। আর ওদেরকে একটু ক্রিস্প দিব। এটাকে কি বলে?
Creeps.
Crisp.
Creeps. Creeps.
Crisp.
Um, creeps.
চো Crisp খাচ্ছ? ইয়ামি। হুম, খাও খাও, I love you. আব্বু নষ্ট করে না, খাও। হুম, গুড বয়।
Um.
আম
<laughs>
তুবা তো বুঝে তাই না? তুবা বিগ গার্ল হয়েছে। ওয়াও, এলিফ্যান্ট গুলো নাইসলি দেখা যাচ্ছে। ওয়াও বাবা, yes, so many elephants. Wow, go go বাবা, গো গো গো। তাই না তুবা, কতগুলো এলিফ্যান্ট। বাংলাদেশের চিড়িয়াখানা তো এলিফ্যান্টের উপরে উঠায়। তুবা তাবিদ এলিফ্যান্ট দেখেছো? হ্যাপি
Tabid, elephant?
Apple Abu elephant says, elephant says we উ।
সুন্দর লাগছে।
গন্ধ তো থাকবেই মা, একটু আই তারেক, গন্ধটা একটু তীক্ষ্ণই।
ওরা তো এখানে থাকে দেখো।
এখানে একদম কাছে একটা এলিফ্যান্ট আছে রে। বা স্মেলের জন্য এখন এলিফ্যান্ট কাছে থেকে দেখতে যাবে না। বাংলাদেশে সে গরুও দেখতে যায় রে, কুরবানির গরু, তার গন্ধ লাগে। আবু আসো, তোদের থেকে দেখে আমরা বেশি এক্সাইটেড এলিফ্যান্ট। এটা কোনো কথা? এটা কোনো কথা? এলিফ্যান্ট গুলো নাইসলি দেখা যাচ্ছে, নাইস। এলিফ্যান্ট গুলো নাইসলি দেখা যাচ্ছে, nice. What is this? Dinosaur? Doggy, আরেকজন বলে doggy.
Tabid is close to.
Elephant, elephant, elephant. তুবা তুমি টায়ার্ড হয়ে গিয়েছো কেন?
হ্যাঁ, বাবু।
এখন মিল্ক নাই।
Milk কই আবার?
তুমি না big girl?
আমি খাবো।
Big girl milk খায়?
আমি খাবো।
আল্লাহ, that is nice. তুমি এখানে দাঁড়াতে একটা ছবি তুলে দিই।
না।
কেন?
আমরা আসলে
লুক, বিগ ফক্স। আমার তো small small fox all the time দেখি। দেখো মা, এদিকে আসো। It's real, it's real মা। এখান থেকে আব্বু সে হাই ফক্স।
বাবা।
তুবা দেখো, এখান থেকে দেখো।
Mom, tired.
Oh God, it's wolf, fox না, my mistake. পরে তো মানুষ ধরে মানে গালি দিবে। স্মল মানকি, দেখো ওরা কি খাচ্ছে।
Small monkey.
কেন মানে কি, বিগ স্মল সবই তো থাকবে। সে হ্যালো,
Hello.
পাজলটা মিলাও।
Patilda. Patilda.
আমরা এখানে একটা বাচ্চাদের পার্ক পেয়েছি। হেল্প, তুবা ভাইয়াকে হেল্প করো। হ্যাঁ মা, এটাই এটা। হ্যাঁ, এরপরে which one?
Either.
Good job.
No, Ami.
তুমি বলো ভাইয়া I will help you.
Bye, I will help you.
কি তুমি নাও।
take it
ওটা ভারী উঠাতে পারে না, তুবা উঠাইলে আবার জিদ দেখাচ্ছে। তুবাকে এটা একা একা সলভ করতে দাও।
Open, open. আমি পারছি না।
তুমি পারবা, তুমি ট্রাই করো।
আমি পারছি না।
পারবা তুবা, ট্রাই করো, আর একটু ট্রাই করো। হ্যাঁ এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে। Well done.
to the next one.
Oh yes.
Hmm,
Do the next one.
পারিব না কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। Good job Tuba, well done. Tata, good job. যাও, you can do it. Hmm, well done Tuba, well done.
তুমি আসবা।
না আমি এটা আমার জায়গা হবে না, এটা আমি আসলে এটা জায়গা হবে না। Tuba the explorer, go go go. কি আব্বু দোলনায় উঠবা?
Fly, fly.
Fly করবা?
Yay.
Okay, you like it?
Yay.
Are you happy? Happy happy happy. কি
Anna.
কিচ্ছু হবে না।
আস্তে আস্তে দাও। ও Tuba, তুমি you like spider জানো?
You are brave girl.
You look like spider মামি। ইয়েস,
আর না, আমি এখন নামে যাব।
আমি যাবি কি এই?
নামি যাব, আমি নামি যাব। কেমন লাগছে? এটা তোমার মার অনেক ফেভারিট ছিল জানো ছোটবেলায়।
আমার ফেভারিট ছিল।
হ্যাঁ, আমরা এটাকে বাংলায় বলতাম ঢেকি।
দেখি।
হ্যাঁ, কি ভয় পাচ্ছ? গুড জব, ধরে থাকো শক্ত করে, আমি বেশি করব না। Good girl, yes, good job.
I like it.
যেখানেই যাই, this is my life, তাই না তুবা? হুম, আদো করে দাও, আদো করে দাও।
Mommy finger, mommy finger, where are you?
Where are
Here I am, here I am, how do you do?
Papa finger, Papa finger, where are you?
Here I am, here I am, how do you do?
Brother finger, brother finger, where are you?
Here one, two, three, four, five, six.
a nice castle. সুন্দর ক্যাসেলে তোমাকে বিয়ে দিয়ে দিব, ক্যাসেলে বিয়ে দিয়ে দিব রাজপুত্রের সাথে। আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা একটা ক্যাসেল বানাবো। আচ্ছা ঠিক আছে। ক্যাসেলে কি প্রিন্সেসরা থাকে? ওকে, তোমার জন্য পাপা নিজে একটা ক্যাসেল বানাবে, ঠিক আছে?
না, আমি গেছিল না কাকা।
হ্যাঁ, একা একা যাবা ক্যাসেলে? ক্যাসেলে কি থাকে?
I'm so stuck.
Toys থাকে।
আমি ফাউন্ড করব। আমি
তুবা, এই যে পাখি। Wow Tuba, look look look, wow that's so nice. Ostrich পাখি।
হ্যাঁ,
Look, say hello.
Hello, hello, hello.
It's okay.
না আম্মু, কোনো Problem হবে না, যা একটা পিকচার তুলে দিও ওর সাথে। যাও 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 যাও, তুমি সামনে যাও, একটা ছবি তুলে দেই মা। যাও না, দেখো কেমনে হাঁটে, দেখেছো কেমনে হাঁটে,
কেমনে হাঁটে?
Come, come, come.
মা কেমনে হাঁটে?
কিভাবে হাঁটে দেখো, আস্তে আস্তে করে হাঁটে।
কেমন হাঁটে?
হুম,
আচ্ছা,
আব্বু আসো, চলো চলে যাই, থাক, বাই বাই বলে যাও।
Bye bye.
ওইটা হচ্ছে গিয়ে ওই ক্যাটটা, Bye cat.
Bye, cat. Bye bye. Miss you.
ও
Cat! Cat! Bye bye, cat. I miss you. Bye.
এইটা বেসিক্যালি অনেক বড় জায়গা জুড়ে আমরা এক সাইড একটু কভার করেছি, আর অনেক সাইড হেঁটে হেঁটে দেখার বাকি আছে। দেড় ঘন্টায় হাঁটলাম, অনেক হাঁটলাম, বাচ্চারাও হেঁটেছে। তুবা তাবিদ আর কি পালা করে করে বাগিতে উঠছে।
Ma! Ma, stop.
না স্টোন এখান থেকে নেয় না, আসো না প্লিজ।
I'm not losing
নাম কি?
Ma, apple darky.
ওরা এখন ভিতর থেকে বের হয়েছে।
হ্যাঁ?
লোকজন কমছে যে।
হ্যাঁ, ডিফারেন্ট কিন্তু দেখতে।
লায়ন এইখানে আর কি বানু?
হ্যাঁ, সময় দেখে যেতে পারতেছি লায়ন তাহলে। ওয়াও, ওরা ঘুমাচ্ছে।
মা কই ঘুমাচ্ছে? কেন ঘুমাচ্ছে?
ওই যে ওইটা তো ঘুমায়, এইখান থেকে আরো ভালো দেখতে।
আমরা অনেক হাংরি। আমাদের পাশে ব্লু ওয়াটার, ব্লু ওয়াটার এখানে এসে আমরা এখন বার্গার খেতে আসছি। তো তুবা চিপস খাবে, মানে ফ্রেঞ্চ ফ্রাইজ যেটা বলে। তুবার জন্য আজকে বার্গার অর্ডার দিব, দেখি তুবা আজকে বার্গার খায় কিনা। হ্যাঁ, ওইটা জাস্ট পিকচারের জন্য মা, তোমাকে ড্রিঙ্কসটা কিনে দিব, ওকে?
এটা খাবো।
ড্রিঙ্কস। আর তাবিদ সোনা ঘুমাচ্ছে, তাবিদ সোনা স্লিপিং। কোনটা? এখানে চুইংগাম সেল করে না, এটা bubble gum drink shake.
I want it. I bike made Rachel.
Shubha, you want a color book?
Miss Rachel book?
No.
Color book we have already, don't buy it.
Oh, you have.
Oh, we have no room. Yeah, they're down the bottom on the shelf here. Yeah, they've moved back.
Thank you.
Tuba, are you happy? Are you buying books?
Yes, Miss Rachel.
Yeah.
No,
Benzir, A
Mm, A is for
no, no.
is for.
apple. Eh, that's nice. তাহলে এটা সুন্দর, এটা
No, no,
হ্যাঁ
সুন্দর।
no, no.
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে নাও।
তার এটা তো তাবিদকে দাও একটু, ওর হাতে দাও।
Tabid, take it.
Papa Pig.
It's your book. Apple, A for apple. Say thank you, Papa. Thank you, Papa.
Okay, let's pay for it.
Hi.
এই ও চিনছে। বাবা। বাচ্চাদের এভাবে শপে এসে বুক কেনালে ওদের বুকের প্রতি একটা আগ্রহ থাকে। আর আলহামদুলিল্লাহ তুবা তাবিদের বুকের প্রতি অনেক আগ্রহ আছে। আমি যদি একদম প্রপারলি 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 টাইম দিতে পারতাম তাহলে ওদেরকে আরো অনেক, আমার মনে হয় যারা অনেক ভালোভাবে আপব্রিঙ্গিংটা করতে পারতাম।
Hi guys, আমি গোসল করেছি। সো আমরা অ্যানিমাল দেখতে আসছি। সো
হুম সো
আমরা প্লে করছি।
ওকে, আমরা গোসল করেছি তাই না?
Please come help, please. No. Please. I I I have. Please. Oh.
Be careful আব্বু। সে সে ওকে নাও, বলো ওকে নাও।
Okay now.
Tabid বলতো। Anyways, thank you Tuba,
Anyways, thank you.
thank you to Tabid, I love you Tabid,
I love you. Bye bye.
see you.
Bye bye too.
অনেক দিনের খুব আত্মায় টানছিল যে আমি লাউ শাক খাবো, তার সাথে শিম দিয়ে। তো লাউ শাক, শিম, চিংড়ি মাছ এগুলো দিয়ে আমি রান্না করেছি, খুবই সিম্পল। আমার আম্মু এটা আগে আমাকে খাওয়াতো, তো ওইভাবেই আমি লাউ শাক রান্না করেছি, খাবো আমি এখন। এই শুধু শাকটার জন্যই আজকে রাতে আমার খাওয়া। আর একটা মাছ আছে, এইটা দেখি কে খাই আমরা, সমস্যা নাই। তার সাথে ভর্তাও করা আছে, এই যে ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, অনেক ধরনের খাবার আছে। আমরা এখন রাতে খাবো, because only because specially এই শাকটার জন্য। আমার লাউ শাকটা স্মেলই আমার মাথা ঘোরাচ্ছে, এত ভালো লাগে। ভর্তার পরিমাণ বেশি হয়ে গিয়েছে, it's okay, একটু খাই, হ্যাঁ একটু খাই। মাঝে মাঝে মনে হয় কাজ যত করতে থাকবো করতেই থাকবো করতেই থাকবো অনন্তকাল, এই কাজ শেষ হওয়ার না। তো আলহামদুলিল্লাহ কাজ চলছে, জীবন চলছে, বেঁচে আছি, এর থেকে আর বড় জিনিস পাওয়ার কি আছে বলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাচ্চা কাচ্চা নিয়ে আছি আলহামদুলিল্লাহ, সব কিছু চলছে ভালো। বাচ্চাদের দোয়াই রাখবে যাতে বেঁচে থাকতে পারি। বেঁচে থাকাটাই এখন অনেক বড় নিয়ামত, এর থেকে বড় নিয়ামত আর হয় না। সবাই অনেক সুস্থতা কামনা করছি। আর আজকে আমাদের এই আনন্দের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর রাতের বেলায় একটু বেশি শাক খেয়ে ফেলেছি, মানে খুবই যে ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে। তো তারপরে একটা সিরিজ দেখছিলাম, আমি একটা কথা বলবো তোমাদেরকে নেক্সট এপিসোডে, মানে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ বেঁচে থাকলে। ওই সিরিজটা দেখলে মনটা খারাপ হয়ে যায়। কোরিয়ান সিরিজ আমি জীবনেও দেখি না। সামান্তারা আসছিলো, সামান্তা আমাকে সাজেস্ট করেছে, সো এইটা দেখে অ্যাকচুয়ালি সিরিজ দেখা তো সুযোগ পাই না। একটা সিরিজের মানে এক একটা এপিসোডও দেখতে কয়েকদিন লেগে যায়। তো আছি তো বাচ্চা কাচ্চা, কারণ ওদেরকে নিয়ে তো দেখা হয় না। আবার এখন একটু আজকাল বের হচ্ছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। অবশ্যই সেই সিরিজের নামটা তোমাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।